বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমরা এসেছি দিল্লির ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থানে, যা হলো হযরত নিজামুদ্দিন আউলিয়া মাজার শরীফ। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং মানবতা, ভালোবাসা ও আধ্যাত্মিকতার প্রতীক। তো আপনারা দেখতে পাচ্ছেন দরজা মাঝখান দিয়ে পার্টিশন করে দিচ্ছে, যাতে ছেলে মেয়ে ভিতরে আলাদা করে প্রবেশ করতে পারে। হযরত নিজামুদ্দিন আউলিয়া ছিলেন 1300 শতাব্দীর একজন প্রখ্যাত সুফি সাধক ও চিশতিয়া তরিকার অন্যতম প্রধান প্রবক্তা, যার শিক্ষা ছিল মানবতা সমানাধিকারের উপর ভিত্তি করে। এই মাজারটি মুঘল সাম্রাজ্যের এক অনন্য নিদর্শন, যার সাদা মার্বেল গম্বুজ ও চমৎকার নকশা আমাদেরকে সত্যি মুগ্ধ করেছে। তো আপনার মাজারের ভিতর অংশটাও দেখতে পাচ্ছেন। এখানে সাধারণত যারা জিয়ারত করতে আসে গোলাপ ফুলের পাপড়ি নিয়ে আসে এবং অনেকটা দূর জুতা রেখে অনেকটা পথ হেঁটে আসতে হয়। মাজারের চারপাশে ভক্তরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, যা মনে প্রশান্তি এনে দেয়। হযরত নিজামুদ্দিন আউলিয়া মাজার শরীফ শুধু দিল্লি নয়, বরং পুরো উপমহাদেশের আধ্যাত্মিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। তা আমি সাজেস্ট করবো, যারা দিল্লি ভ্রমণে আসবেন তারা চেষ্টা করবেন হযরত নিজামুদ্দিন আউলিয়া মাজারটা জিয়ারত করে যেতে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।